আজ আমি আপনাদের কিভাবে বলবো যে স্ট্রবেরি গাছ লাগাতে হয়। আমাদের দেখছেন স্ট্রবেরি গাছ কতগুলো আমি এখানে রেখে দিয়েছি, যেটা আমি আজ প্ল্যান্টেশন করব। ভালো করে লক্ষ্য করবেন কীভাবে প্ল্যান্টেশন করতে হয়, কীভাবে আপনার ছাদ বাড়িতে স্ট্রবেরি আপনি নিজের বাগান বাড়িতেই উপস্থাপন করবেন। চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন আমি আগে থেকে মাটি রেডি করে রেখেছিলাম। তো পাঁচটি গ্রো ব্যাগে আর তিনটে আমি ঝুলন্ত স্টপে মাটি ভরে নিয়েছি। মাটি কীভাবে প্রস্তুত করতে হয় আমি আপনাদের ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেই মতো আপনারা নিজেদের মতন মাটি তৈরি করে নেবেন। এখানে আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে, এই যে আমার হাতে একটা স্ট্রবেরি প্ল্যান্ট আছে, সেটা কীভাবে লক্ষ্য রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কুড়ি বেরোচ্ছে, তাহলে এর নিচে থেকে আমাদের রোপণ করতে হবে, যেন এটা নিচে না ঢুকে যায়, তাহলে কী হবে, গাছটা পচে যাবে। তো চলো একটু গর্ত করে নিচ্ছি এখানে আমি। বেশি তলে দেওয়ার প্রয়োজন নেই, কারণ স্ট্রবেরি গাছে অতটাও মাটি প্রয়োজন হয় না, গভীরতা প্রয়োজন হয় না। এই যেভাবে দেখতে পেলেন, এইভাবে আপনারা নিজের ছাদ বাগানে করে নেবেন। বসানোর পর টিপে দেবেন যাতে পরবর্তীকালে কোনো সমস্যা না হয়। এই মতো আমি প্রত্যেকটা গাছ আমি তৈরি করে নিচ্ছি। আমার প্রায় প্রত্যেকটা টবে স্ট্রবেরি প্ল্যান্ট রোপণ করা কমপ্লিট হয়ে গিয়েছে।
কিছুদিন পর আমি আপনাদের দেখাবো স্ট্রবেরি প্ল্যান্টগুলো কীভাবে বড় হচ্ছে। ধন্যবাদ।